থানবী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখছেন। ঘটনাটা সত্য না মিথ্যা আল্লাহ ভালো জানে, বাকি শুনেন ইবরত আছে। উনি লেখেন, একজন মুমিন যে আল্লাহ পাককে ডাকে, এই ব্যক্তির মৃত্যুর সময় চলে আসছে। ওনার সন্তানরা বলতেছে, আব্বা আপনার কি খাইতে মনে চায় একটু বলবেন কি? উনি বললেন, বাবা কিছুটা জৈতুন তেল কিছু রুটির সাথে মিশিয়ে খেতে মনে চায়। ওনার বাসার মধ্যে জৈতুনের তেল ছিল। ওনার ছেলে এটাকে যখন অথবা মেয়ে এটাকে যখন ঢালার জন্য গিয়েছে, ঢালছেও পেয়ালার মধ্যে। আল্লাহ তাআলা ওদিক দিয়ে বলছেন, এই ফেরেশতারা, আমার মুমিনের বান্দার জন্য সব সব তার আশা আকাঙ্ক্ষা আমি দুনিয়াতে পালন করতে দিব না, আমি তার জন্য কিছু আখেরাতে রেখে দিব। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি যে চাইছে সে শেষ ইয়েটা জাইতুনের তেল দিয়ে রুটি খাবে, এই ফেরেশতা যা তে ওই ব্যক্তির ওই মেয়ে অথবা ছেলের হাত থেকে এমন একটা কাজ কর যাতে পড়ে যায়, হাত থেকে পড়ে জাইতুনের তেলটা তার যেন বাটি থেকে পড়ে যায় আর বাটি যেন ভেঙে যায়। ফেরেশতা গেলেন, যা কি করলেন, ওই মানুষের হাত থেকে এইভাবে করলেন, করার সাথে সাথে হাত থেকে পড়ে তেলও পড়ে গেল, বাটিটাও পড়ে গেল। কিছুক্ষণ পরে ওই মুমিন বান্দার মৃত্যু হয়ে গেল। এখন আপনারা কি কইবেন, আল্লাহ এই মুমিন বান্দার সাথে খারাপ আচরণ করছে? এর পক্ষান্তরে একজন নালায়েক নরাধম, সারা জীবনে আল্লাহকে ডাকে নেই, এই ব্যক্তির মৃত্যুর সময় যখন চলে আসছে, এই ব্যক্তির সন্তানরা তাকে জিজ্ঞেস করলো, আব্বা আপনার কি খাইতে মনে চায়? বলে, বড় শৈল মাছ, বিশাল শৈল মাছ দিয়ে ভাত খাইতে মনে চায়। উনি বললেন, আব্বা এত বড় শৈল মাছ পামু কোথায়? ওরা কি করলো, তাদের বাড়ির পাশে একটা গর্ত ছিল, যেটাকে ডোবা বলে আর কি। আগে তো পুকুর ছিল, পুকুর তো এখন আছে, আরেকটু কিছু আছে না, ছোট্ট করে একটা ডোবা। এই ডোবা ছিল তাদের। একজন গিয়ে এই ডোবার মধ্যে জাল দিল, এইটার মধ্যে বড় শৈল মাছ থাকার কথা না। আল্লাহ তাআলা এক ফেরেশতাকে বললেন, যা এখান থেকে একটা সুড়ঙ্গ করে দে, একটা রাস্তা করে দে, পানির একটা স্রোত করে দে, এই স্রোতের মধ্যে থেকে একটা বড় শৈল মাছরে এখান দিয়া ভাসাই দে। ভাসাই যখন দিল, ওই ওই শৈল মাছটা ভেসে যাইতে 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 ওটার মধ্যে পড়ে গেল। পড়ে মধ্যে যাওয়ার পরে সে কি করলো, তারা যখন জাল মারলো, জাল মারার পরে তাদের জালের মধ্যে ওই শৈল মাছটা আসা পড়লো। আসা পড়ার পরে এখন ওই শৈল মাছটা কাটলো, সুন্দরভাবে ভাজলো অথবা রানলো, রানার পরে এই ব্যক্তিকে খাওয়াইলো। এখন বলেন তো, এই যে কাফের, এর যে অবস্থাটা আল্লাহ তাআলা তাকে শৈল মাছ দিয়ে তার অবস্থা, তার মনের স্বাদ আল্লাহ পাক পূরণ করে দিলেন, আর মমিন তার মনের স্বাদকে আল্লাহ তাআলা পূরণ করে দিলেন না। এখন বলেন তো, আল্লাহ কি কাফেরকে ভালোবাসেন? আল্লাহ মমিনকে কি অপছন্দ করেন?
তাহলে এটা কেন করলেন? এটা করার কারণ হলো এটা আল্লাহ পাক চায় আমার বান্দাদের জন্য, আমার মুমিনের জন্য সব কিছু আমি আখেরাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর কাফেরদের জন্য সব কিছু হইল দুনিয়া, ওদের সব দুনিয়াতে পেয়ে যাবে, আর মুমিনরা সব কিছু কোথায় পাবে? আখেরাতে।